হিংসা মানুষকে অনেকটা নিচে নামিয়ে ফেলে, যখন মানুষের মধ্যে আর কোনো মনুষ্যত্ব বোধ বলে কিছুই থাকে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। সবাইকে ঈদের শুভেচ্ছা, eid mubarak. তো এখন সকালবেলা সকালবেলা একটু আমরা নাস্তা সেরে নিচ্ছি। এই যে এটা আমার ঈদের আগের দিন একটা ব্লগ ছিল, আমি আগে রেডি করে রেখেছিলাম। তো এই মাংসগুলো আমি রাতের বেলা রান্না করেছিলাম। আর আমাদের সকালের নাস্তা খাওয়ার পর চলে আসলাম আমার ড্রয়িং রুমে। তো ড্রয়িং রুমে একটু আগে থেকেই আমার সব কিছু অর্গানাইজ করা ছিল। এখন একটু সব কিছু আমি ভালোভাবে ঝাড়পোছ করে নিব। প্রত্যেকদিন যেই কাজগুলো করে থাকি সেগুলো একটু গুছিয়ে নিলাম। ঈদ উপলক্ষে আমি যেরকম এভাবে সাজিয়ে নিয়েছি। তো আমি এর আগেও ভিডিওটি শেয়ার করেছি, চাইলে আপনারা দেখতে পারেন, আপনাদের যে কোনো একটা আইডিয়া আসতে পারে। যাই হোক, এটা ছিল আমার ঈদের দিনের ব্লগ। ঈদের দিন আমি যে নাস্তা আয়োজন করেছিলাম সেগুলোই আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে একটু পোলাও ছিল, চিকেন ছিল, আর এই যে একটু আমি মিষ্টি বানিয়েছিলাম দু রকমের। আমি কিন্তু এই সব কিছু নিজেই বানিয়েছি, কারণ আমার কাছে নাস্তা বানাতে কিন্তু অনেক ভালো লাগে। এখানে আমি দু রকম এক পরোটাও বানিয়েছিলাম, আবার চালের রুটি দিয়ে রুটি বানিয়েছিলাম, আর এখানে নাস্তা দু রকমের নাস্তা আমি বানিয়েছি। এটা শাহি সেমাই রান্না বলে যে, সেটাই আমি করেছিলাম। আর একটা পাতলা ঝোল টাইপের রেখেছিলাম, যে যেটা খেতে চায়। তো আর পাস্তাটাও আমি কিন্তু বানিয়েছিলাম, কারণ বাচ্চারা অনেক সময় মিষ্টি খেতে চায় না, তো ঝাল নাস্তা থাকলে একটু খেতে চায়। যেহেতু মাংস একটু দেরিতে আসা আসেছিল, তাই মাংসগুলো আমি রাতের বেলায় রান্না করেছিলাম, সেটা আর আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো যাই হোক, ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, যদি আমার ব্লগের কোনো অংশ আপনাদের কাছে ভালো লাগে তাহলে আপনি চাইলে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করে যাবেন। আর যদি বেশি ভালো লাগে তাহলে আপনি চাইলে একটা আপনার মূল্যবান কমেন্ট করে আপনার মূল্যবান মতামত আমার সাথে শেয়ার করতে পারেন।
আর ভিডিওটি আপনাদের আপনজনের মধ্যে শেয়ার করে দিবেন, এতে করে কিন্তু আমি একটু সামনের দিকে এগিয়ে যেতে পারবো। আর এই যে ঈদের দিন আমার মেয়ে বলছে আম্মু অনেক গরম লাগছে, তো আমার আগের একটা শাড়ি ছিল, তো ওটা ওকে আমি আজকে একটু পরে দিয়েছি। তো ভাবলাম যে একটু ক্যামেরাতে শ্যুট বন্দি করে রাখি, এটা আমার স্মৃতি হয়ে থাকবে। আমি যখন সময় পাবো তখন বের করে আমি দেখব। তো ও পরতে চাইছিল না, এই প্রথম আমি ওকে শাড়ি পরে দিয়েছিলাম, আমার কাছে অনেক ভালো লেগেছিল। আমি ভাবছি যে আহা, আমার মেয়েটা চোখে চোখের সামনে খুবই দ্রুতভাবে বেড়ে বড় হয়ে যাচ্ছে। মানে ওই দিন আমার ছোট একদম মিম ছোট ছিল, আর সেই মিম এখন কি বলবো আমার থেকে ও লম্বা চড়া হয়ে গেছে, মানে ভাবতে অবাক লাগে। আর আমরা তো বুড়ো হয়ে যাচ্ছি, আর আগের মতো আর চাইলে আর আগের মতো হতে পারবো না, তবে কিন্তু এগুলা মিস করি। তাই না, যখন নিজেকে দেখি তখন চিন্তা করি যে আসলে সব মানুষকে একদিন শৈশব থেকে কৈশোর, তারপরে কিন্তু বৃদ্ধ হতে হবে সবাইকে, শুধু আমার বেলা সেটা না। আর আমি যে একটু সুতার শাড়ি পরেছি আর একটা ব্লাউজ পরে নিয়েছিলাম, হালকা একটু সাজ দিয়েছিলাম, আর আমি সিম্পলভাবে একটু সাজিয়ে গুজিয়ে নিয়েছি। তো ভাবলাম আমি আমার বন্ধুদের সাথে একটু শেয়ার করি। একেবারে হালকা পাতলা সাজিয়ে সেজেছিলাম। আর ঈদের দিন আমরা একটু বিকেলে বের হয়েছিলাম। তো এখানে যে আর্টিলারি রোডের এখানে সেনাবাহিনীদের ক্যাম্প আছে, যে ওনারা সুন্দর একটা নতুন দোকান দিয়েছে। এখানে কিন্তু বেতের সব জিনিস পাওয়া যায়, আর বাইরে থেকে আনা মধু বলেন সব কিছু কিন্তু পাওয়া যায়, পোলাও চাউল সব, এই যে কাঠের জিনিস, জিনিসগুলো অনেক ভালো ছিল আর রিজনেবল প্রাইসে ছিল। কারো যদি প্রয়োজন হয় তো আপনারা কিন্তু নিতে পারেন। আর এই যে দেখেন আমি আমার দুপুরবেলা মেয়ের রুমটা সুন্দর করে একটু অর্গানাইজ করে নিলাম, কারণ একটু অনেক ময়লা হয়েছিল। তো ভাবলাম একটু যেহেতু সময় আছে তো একটু ক্লিন করে নিই। তারপর মোছামুছি করে সব রুমই করে নিয়েছি, এটা একটু ভালোভাবে ডিপ ক্লিন করে নিয়েছি, কারণ ঈদের দিনে আমি ডিপ ক্লিন করতে পারিনি, কারণ অনেক ব্যস্ত ছিলাম তাই। তো আজকে একটু সময় পেলাম, তাই আমি এগুলা সুন্দর করে মুছে নিয়েছি। তো আসলে যে কোনো কিছুই ক্লিন করার পর মনের মধ্যে অনেক শান্তি লাগে, ভালো লাগে। আর আজকে কিন্তু রান্নাবান্না আমি শেয়ার করে নিই, কারণ ভিডিওটা বড় হয়ে যাবে সেই জন্য তো ছোট করেছি। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তো আমার জন্য দোয়া করবেন। আর নেগেটিভ পরিহার করে পজিটিভে সবাই থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, take care, bye bye.